আদি, তুমি বেঁচে আছো, এতদিন তুমি কোথায় ছিলে, এমনটাই বলছে শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে আকাশ শুভলক্ষ্মীদের বাড়িতে চলে আসে, আর তখন এদিকে শুভ বলছে, আসলে আমি এতটাই টেনশনে ছিলাম না, এদিকে মানে কেশব কান্নাকাটি করছে, তার মধ্যে বাড়ির এইসব ঝামেলা সব কিছু মিটিয়ে যেতেই তাড়াহুড়ো করেই আপনার সাথে ধাক্কাটা লেগে গেল। আর তখন নানান কথা বললে তখন আকাশ কিছু একটা মনে করতে থাকে, শুভর কথাই ভাবতে থাকে। তখনই দেখা যাবে শুভ আকাশের হাতে কিছু ব্যাগ দেখতে পায়, পুতুল খেলনাপাতি দেখতে পেলে তখন বলে এসব কি? এরপর বলে আপনার জন্য। আর তখন বলে আমার জন্য, আমি এগুলো দিয়ে খেলবো? এরপর বলে না, মানে আসলে কেশবের জন্য। এরপর দেখা যাবে আকাশ সেনের অফিস থেকে কিছু লোকজন আসে, আর তারপর তারা বলতে থাকে আচ্ছা স্যার, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। তখন শুভ বলতে থাকে আসলে কিসের অ্যারেঞ্জমেন্ট? আর তখন দেখা যাবে আকাশ বলতে থাকে, বলার আগে এদিকে স্টাফরা বলতে থাকে আসলে স্যার এমনটাই অ্যারেঞ্জমেন্ট করেছেন আমাদের স্টাফের সবারদের জন্য, যারা মহিলা আছেন, যাদের বাচ্চা আছেন, তারা যাতে বাচ্চাদেরকে অফিসে নিয়ে এসে রাখতে পারে ব্যবস্থা করেছেন। তখন শুভ শুনে তো খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে বাহ, আপনি আপনার অফিসের স্টাফদের জন্য এতটা ভাবে। আকাশ বলতে থাকে না, আসলে আপনাকে আর কেশবকে দেখে না আমি এই ধারণাটা বুঝতে পেরেছি, জানেন তো সামনে তো। শুভ খুব খুশি হয়ে যায়। আর এদিকে দেখা যাবে ঠাম্মি বলতে থাকে যে কাল দাদুভাইয়ের সন্তানের প্রথম জন্মদিন, দেখো সমস্ত ডেকোরেশন অর্ধেক অর্ধেক করে পড়ে আছে, সবকটা খুব বকে দিব। তখনই দেখা যাবে আদির বাবা চলে আসে একটা ড্রেস নিয়ে আর বলে দেখো দাদুভাই তোমার জন্য কি নিয়ে এসেছি। এই বলে সেই ড্রেসটা হাতে দেয়, আর তখন সেবন্তী সেই ড্রেসটা নিয়ে দেখতে থাকে। আর তারপর দেখা যাবে সেবন্তী সেটা হাতে নিয়ে খুব কাঁদতে থাকে আর বলে এমন একটা ড্রেস ছোটবেলায় আদির জন্মদিনে আনা হয়েছিল, ঠিক এমনটাই, কি অদ্ভুত জিনিস তাই না, এরকমই একটা। আর তখন এই বলে কাঁদতে থাকে। তখন দেখা যাবে আদির বাবা আদির মাকে সান্ত্বনা দিতে থাকে। তারপর দেখা যাবে পূরবী সেখানে চলে আসে। পূরবী এসে দেখতে পায় যে ওরা খুব কাঁদছে, মানে সেবন্তী খুব কাঁদছে। আর তখন খুবই একটা ড্রেস নিয়ে এসে সেই ড্রেসটা দেখায় আর তখন বলতে থাকে আচ্ছা দাদাভাই এটা কি, আমি তো বলেছিলাম যে আমি ড্রেস আনবো, আমার মানে আজ আমার কেশবের জন্মদিনে আজকে এই ড্রেসটা পরবে। তখন বলে কি দিদিভাই তুমি বলোনি? এরপর বলে যাক বাবা আমি ভুলে গিয়েছিলাম, এই বলে তর্কাতর্কি করতে থাকে। ঠিক তখনই আকাশে এসে সবটা দেখতে পায়, আর ওরা যখন আদিকে নিয়ে আক্ষেপ করতে থাকে সবটা দেখে আকাশও খুব কষ্ট পায় আর বলে যে একজন বাবার যে মানে একজন সন্তানের যে বাবার কতটা প্রয়োজন সেটা আমি বুঝতে পারি। আর তখনই এদিকে এসে বলতে থাকে এ কি কি সেন আপনি? আর তখন বলে হ্যাঁ। এই বলে দেখা যাবে আকাশকে দেখে কেশব ডাক দেয়, তখন বলে আসছি বাবা আমি হাত পা ধুয়ে আসি, তারপর দেখো তোমার জন্য কি কি এনেছি। এরপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর দেখা যাবে আকাশ কেশবের কাছে যায়, গিয়ে ঠিক যেভাবে কথা বলতো ঠিক সেভাবেই কথা বলতে থাকে। আর তখন শুভ অবাক হয়ে যায়, অবাক হয়ে সেই কথাগুলোই ভাবতে থাকে। এরপর দেখা যাবে আকাশ বলতে থাকে, আচ্ছা আপনাদের বাড়িতে তো অনেক কাজই বাকি রয়েছে, তো আমিও আজকে এসেছি, আমার এখন আর কাজ নেই, তো আমি কি আপনাদের কোনো হেল্প করতে পারি? আর তখন দেখা যাবে আকাশ নিজের হাতে সুন্দর করে বেলুন দিয়ে সাজাতে থাকে। এরপর এদিকে দেখা যায় সে মা একজনের সাথে কথা বলতে থাকে, ঠিক তখনই সেখানে চলে আসে আদি। এরপর আদিকে বলতে থাকে, আচ্ছা বাবা আমি কিছু লিস্ট মানে বলি, তুমি লিস্টগুলো লিখে দাও, ঠিক আছে? আর তখন আদি সেই অনুযায়ী লিস্ট লিখতে থাকে আর তারপরে নিউ ইয়র্কের কথা মনে করতে থাকে, সেখানে নিউ ইয়র্কের লেখা ছিল। আর তখন বলতে থাকে আমার এমনটা কেন মনে হচ্ছে। এরপর এদিকে দেখা দেখুনি মোহনা চলে আসে আর আদি কথাগুলো ভেবেই তখন কাশি পায়, মুখ দিয়ে জল চলে আসে। মোহনা তখন বলছে, কি হয়েছে, কি হয়েছে আয়ান, তোমার কিছু হয়েছে? এরপর দেখা যাবে মোহনা হাতের মধ্যে চোট পেয়েছিল, একটুখানি রক্ত লেগে আছে, সেটা দেখতে পায় আদি। দেখতে পেয়ে বলতে থাকে যে এটা কি হয়েছে তোমার? তখন বলে না না কিছু না, কিছু হবে না। এরপর বলে কিছু না বললে হবে, এক্ষুনি মলম লাগিয়ে দিচ্ছি। এই বলে মলম আনতে চলে যায়। আর এদিকে দেখা যাবে শুভ কাজ করতে করতে হাতে একটু চোট পেয়ে যায়। আকাশ দেখে হাতের মধ্যে মলম লাগিয়ে দিতে থাকে আর এদিকে মলম লাগিয়ে দিতে থাকে মোহনাকে আদি। আর তারপর আদি মনে মনে বলতে থাকে আদিকে যে তুমি এতটা কেয়ার করো আমাদেরকে। তখন আদি মনে মনে বলতে থাকে আমার কেন মনে হচ্ছে যে এমনটা আমি আগেও করেছি, ভাবতে থাকে। তারপর দেখা যাবে আদি সেবা যত্ন দেখে খুব খুশি হয় না। আর অন্যদিকে দেখা যাবে সবাই কেশবকে নিয়ে খুশি থাকে। আর এদিকে আকাশ পুরোটাই দেখতে থাকে, দেখে তখন বারবার করে শুভলক্ষ্মীর কথাগুলো ভাবতে থাকে। আর তারপর দেখা যাবে যে বন্তি আকাশের কাছে যায়, গিয়ে তখন বলে আচ্ছা আপনি তো আমাদের কাছে অনেকটাই টাকা পাবেন, আর আপনার জন্য কিছুই করতে পারিনি, সেই ঋণগুলো এখনো শোধ করতে পারিনি, আর আপনি আমাদের জন্য এত কিছু করছেন। আবার মানে ওদিকটা দেখতে গেলে কিন্তু আমাদের বাড়িতে এসে পারিবারিকভাবেও অনেকটাই করছেন। আর তখনই দেখা যাবে এমনভাবে সেবন্তী কথা বলে আকাশের তখন বুঝতে পারে যে আচ্ছা ওনারা কি তাহলে অন্য কিছু ভাবছে, যে ওনাদের বাড়িতে রোজ রোজ আসছি, এগুলো নিয়ে আসছি, তাহলে কি ওনারা একটা ভালো মনে করছেন না, কি চোখে দেখছেন, এটাই ভাবতে থাকে। আর তারপর দেখা যাবে বলতে থাকে পূরবী যে আচ্ছা আজকে কিন্তু আপনি আমাদের এখানে ডিনার করে যাবেন। মেজুকাম্মা আকাশের মুখের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যাবে আকাশ বলতে থাকে না না আসলে আমাকে এক্ষুনি যেতে হবে। আর তার মনে মনে বলতে থাকে যে লোকটা এতটা করেছে, সারাটা দিন এতটা খাটনি করেছে আর না খেয়ে চলে যাবে, সেটা তো হতে পারে না। আর তখন শুভ কিছু একটা নিয়ে আকাশের হাতে দেয়, হাতে দিয়ে বলতে থাকে দাঁড়ান এটা নিয়ে যান, এটা খেয়ে নেবেন, ঠিক আছে, আমাদের বাড়ি থেকে কেউ এসে আজ পর্যন্ত না খেয়ে কোথাও যায়নি, তো আপনি এটা নিয়ে যান, খেয়ে নেবেন, আমি নিজের হাতে তৈরি করেছি। বলে আচ্ছা ঠিক আছে, thank you, এই বলে চলে যেতে লাগে। ঠিক তখন কেশব যেতে দেয় না, কেশব বারবার করে ডেকে আনে। তখন আবার আকাশ সেন চলে আসে আর বলে যে বাবা আজকে তো থাকতে পারবো না, ঠিক তোমার সাথে আবার আমি আমার কাজ শেষ করে জমিয়ে আড্ডা দিব, ঠিক আছে, কালকেই তো আসবো। আর তখন দিকে দেখা যাবে ঋদ্ধির বউ বলতে থাকে আসলে আকাশ সেনকে এতটাই চিনেছে না কেশব, এতটাই ভালোবেসে ফেলেছে যে এখন যেতেই দিচ্ছে না। তারপর আকাশ কেশবকে কোলে নিয়ে আদর করে সেখান থেকে চলে যায়। তারপর বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে দেখতে পায় তার মা বসে আছে একটা হাতে অ্যালবাম নিয়ে। দেখা যাবে তার মা মন বেজার করে সেই অ্যালবামে থাকা ছবিগুলো দেখতে থাকে, সেটা বুঝতে পারে আসলে ছোটবেলার ছবিগুলো, তার বাবার সাথে ছবি তোলা ছিল সেগুলো। আর তখন বলে মা তুমি আবার এই ছবিগুলো হাতে নিয়েছো? আর তখন এই বলে মন খারাপ করলে তখন বলতে থাকে সত্যি একটা সন্তানের জীবনে যে বাবা না থাকাটা সেটা আমি খুব ভালো করে বুঝতে পারি, বিশেষ করে কেশবকে দেখে আমি বুঝতে পেরেছি। তার জন্যই তো কেশবের জন্য আমার মনে একটা জায়গা করে নিয়েছে কেশব। কেশবের জন্য না আমার খুব কষ্ট হয় জানো তো, বাবার জন্য কতটা কষ্ট পায় ছেলেটা। তারপর দেখা যাবে আকাশ সেনের মা আকাশের কাছে যায় আর বলে বাবা সেই জন্যই তো বলছি তোকে, তুই নিজে একটা সংসার কর, যে সংসারটা সুন্দর করে গোছা, কিন্তু তুই তো শুনতেই চাইছিস না। বলে আকাশের মা মন বেজার করে দাঁড়িয়ে থাকে, আকাশকে নানানভাবে বোঝাতে থাকে। আকাশ তখন বলে যে মা তা হয় না, ভাবলে তো চলবে না, ওরা কিভাবে সেটা তো বুঝতে হবে। আকাশকে এই সমস্ত কথা বলে বোঝাতে থাকে। এরপর বলতে থাকে বাবা তুই কিছু খেয়েছিস? আর তখন বলে না মানে, এরপর বলে যে আমি মা তো, তাই তোর মুখের দিকে তাকালে বুঝতে পারি তুই খেয়েছিস কিনা, চল খেয়ে নিবি। এরপর দেখা যাবে জোর করে গুছিয়ে গাছিয়ে আকাশের জন্য খাবার নিয়ে আসে। আকাশ তখন বলতে থাকে মা এত খাবারে কি প্রয়োজন ছিল? আর তখন বলে তুই খা তো। আর তখনই খাবারগুলো খেতে থাকে। এরপর এদিকে আদি এসে দাঁড়িয়ে থাকে। আদি এসব দেখে মন খারাপ করে আর বলে যে যতই আমাকে ছেলে মানুক, আমি তো বাইরের একটা ছেলে, আমার মাও কি তাহলে এভাবে বসে থাকতো আমার জন্য খাবার নিয়ে? এটাই ভেবে খুব কষ্ট পেতে থাকে। আর তখন বলে কোনোদিনও কি আমি আমার পরিবারকে পাবো? আবার এদিকে দেখা যাবে আকাশ যখন খেতে থাকে ঠিক তখনই ওই শুভ যেই কৌটোটা দিয়েছিল, কিছু একটা খাবার দিয়েছিল, সেই খাবারটা দেখে বলতে থাকে সেটা হাতে করে নিয়ে মায়ের কাছে যে মা এটা শুভলক্ষ্মী দিয়েছে, নিজের হাতে বানিয়েছে, খুব ভালো হয়েছে, আমি খেয়েছি, তোমরাও খেয়ে নিও। পর আকাশের মা শুভর কথা ভাবতে থাকে আর বলে যতই হোক আমার ছেলে যতই বারণ করুক, আমি তো মা, তাই বুঝি যা করার আমাকেই করতে হবে। কাল তো ওদের বাসায় যাচ্ছি, তা কালকেই কিছু একটা করবো। এদিকে দেখা যাবে যে ছবির দিকে তাকিয়ে কাঁদতে থাকে শুভ। দিন সকালে জন্মদিন হতেই তাহলে কেশবের জন্মদিনে চলে আসে সবাই, সবাই আকাশও আসে। আকাশ তখন খুব খুশি হয়, কেশবের সাথে কথা বলতে দিকে দেখে চমকে যায় শুভ, তুমি বেঁচে আছো আদি? এতদিন কোথায় ছিলে? আমাকে এত কষ্ট কি করে দিতে পারলে তুমি?